9 মে বিয়ে করেছেন adrit roy। মহিলা ভক্তদের কাঁদিয়ে বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। মন ভেঙেছে অনেকেরই। তবে জানেন কি, adrit তার মহিলা ভক্তদের শুধু মন ভেঙেছে এমন কিন্তু নয়। অতীত ঘাঁটলে জানা যায় বিয়েও ভাঙে তার। 10 বছরের পুরনো প্রেম ভেঙে যায়। তার প্রাক্তন প্রেমিকা হলেন সুপ্রিয়া মণ্ডল। অভিনয় জগতের সঙ্গে সরাসরি কোনো যোগ ছিল না সুপ্রিয়ার। বেশ কিছু বছর আগে উদয় প্রতাপ সিং ও অনামিকা চক্রবর্তীর সঙ্গে adrit ও সুপ্রিয়ার একটি ছবি ভাইরাল হয়। adrit ও সুপ্রিয়ার সঙ্গে এই ছবি শেয়ার করেছিলেন অনামিকা। শোনা যায় বিয়েও নাকি ঠিক হয়ে গিয়েছিল তাদের, তবে হঠাৎই সম্পর্ক ভেঙে যায়। কেন ভাঙে প্রেম তা যদিও আজও ধোঁয়াশা। গত বছর বিয়ে করে নিয়েছেন সুপ্রিয়া। তার বরটিও কিন্তু কম সুন্দর নন। অন্যদিকে adrit বিয়ে করেছেন তার সহকর্মী koushambi চক্রবর্তীকে। এখন এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।